তো বন্ধুগণ,
এই কোন সে নেতা চোর হলো না।
আজাদ ভাই শোনেন, মানুষের কখনোই অসম্মান দিয়ে কথা বলা যাবে না। যার জায়গা যার যার অবস্থানে শেষে কিন্তু সেরা একটা সেরা দায়িত্ব পালন করে যাচ্ছে, কিন্তু তার সেই জায়গা থেকে নিজ নিজ দায়িত্বে সম্মান প্রদর্শন তার করতে হবে। কথা বোঝেননি? সেই জায়গাতে মনে করেন
এই থাম থাম থাম, আর নাচ গান করিস নে, থাম। অলরেডি একটা নাচ গানের আয়োজন হয়ে গেছে, থাম আর নাচিস না। আর গান গা।
গান চলতেন না, তুই ভুলে গেছিস।
ও হ্যাঁ, নেটওয়ার্ক স্লো,
গান বন্ধ করলো কোন শালা রে, কোন শালা? পুরো গান বাজাতে পারবি না, গান বাজাতে করলো কি? কোন শালা বন্ধ করলো?
ভাই, এই ফোনে গানটা বাজ দিল।
ও হ্যাঁ, তা কোনে কোনে গানের আয়োজন হয়েছে কোনে?
হয়নি, এখনো হয়নি, কিন্তু হতে চলেছে। আমার নেতা, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিপদের দিনের বন্ধু, শীতের চাদর, মহাবিশ্বের গর্ব, সুদূর রসের কাড়িয়ে, তার তত্ত্বাবধানে, তার উপস্থিতিতে বিশেষ কায়দায় এই নাচের আয়োজন আমরা করতে চলেছি।
তোর কি কোনো জায়গায় খানা মানার দেওয়া ছিল? সেখানে খাতে যে কোনো মেম্বার টেম্বারের সাথে কি পরিচিত হয়ে গেছে নাকি?
Member, what are you doing meaning by member? Member চলে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, শীতের দিনের চাদর, নতুন বর আদর, পূর্ব অঞ্চলের সম্পূর্ণ দায়িত্ব সে আমার উপর ফেলেছে। দলীয় প্রধান একদম চিফ মশিউর, সে মশিউর ভাষা দেওয়ার কথা হয়ে গেছে। হয়তো সে রাজনীতির মাঠে।